Welcome a new video. এই ভিডিওতে আমরা Industrial Electronics অধ্যায় ১-এর পাওয়ার ইলেকট্রনিক্স ও পাওয়ার ডায়োড যে অধ্যায় আছে সেই অধ্যায় একটা রচনামূলক সিরিজ সংযুক্ত ডায়োডের VI বৈশিষ্ট্য কার্ভ যেটা আছে সেটা বর্ণনা করবো একদম সংক্ষেপে শর্টকাট ব্যবহার করে। তো এই ভিডিওতে আমি আগে বলে রাখি, যারা বিস্তারিত জানতে চাও বা অধিক জানতে চাও তারা অবশ্যই ভিডিও স্কিপ করো, কারণ আমি এখানে একদম শর্টকাটে আলোচনা করবো বা রচনামূলকটা ব্যাখ্যা করবো। আর এই ভিডিও দেখার আগে তোমাদের অবশ্যই অনুরোধ রইল এর আগের ভিডিওটা দেখে আসার জন্য, কারণ সেখানে আমি বলেছি Industrial Electronics বই কীভাবে পড়তে হয়, রচনামূলক কীভাবে লিখতে হয়। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সিরিজে সংযুক্ত ডায়োডে VI বৈশিষ্ট্যকার বর্ণনা করার জন্য তোমাদের কিছু বেসিক ইনফরমেশন বা বেসিক কিছু জিনিস জানতে হবে, যেগুলো তোমাদের আমি এখন জানাবো। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি যে আমি এখানে VI বৈশিষ্ট্য কার্ভ কেন ব্যবহার করা হয়, কোথায় ব্যবহার করা হয়, কীভাবে হয় সব কিছু বলবো, কিন্তু ব্যাখ্যাটা তুমি পরীক্ষার হলে কীভাবে লিখবে সেটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে সুন্দরভাবে লিখে দেবো। তো সেখান থেকে তুমি ব্যাখ্যাটা নিয়ে নেবে এবং নোট করবে, সেটাই মুখস্থ করবে, সেটা লিখলেই আশা করি হয়ে যাবে। তো আসো কী কী তোমাকে জানতে হবে সেইগুলো আমি আগে আগে তোমাদের দেখাই, যে ইনফরমেশনগুলো তোমাকে লাগবে। সংযুক্ত ডায়োডে VI বৈশিষ্ট্য কার্ভ বর্ণনা করার আগে তোমাদের যেসব জিনিসগুলো জানতে হবে তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে সিরিজে সংযুক্ত ডায়োডে VI বৈশিষ্ট্য কার্ভটা কি, এটা খায় না মাথায় দেয়, মানে এটা ব্যবহারটা কোথায়। তো দেখো, সিরিজে সংযুক্ত ডায়োডে VI বৈশিষ্ট্য কার্ভ মূলত বর্ণনা করা হয় ডায়োডের আচরণ বিশ্লেষণ করার জন্য। আর আমরা জানি এর ব্যবহার হচ্ছে রেকটিফায়ার। রেকটিফায়ার কি? রেকটিফায়ার হচ্ছে এসি থেকে ডিসিতে কনভার্ট করে কারেন্টকে, আর এই এসিতে থেকে ডিসিতে কনভার্ট করে কি ডায়োড। আর সেই ডায়োডের আচরণ বিশ্লেষণ করার জন্যই আমরা মূলত সিরিজের সংযুক্ত ডায়োডে VI বৈশিষ্ট্য কার্ভ যেটা আছে সেটা ব্যবহার করে থাকি। আরও ব্যবহার আছে ডায়োডের, সেগুলো আমরা জানি, কিন্তু আমি মাত্র একটা উদাহরণ টানলাম বাস্তব জীবনে, সেটা হচ্ছে রেকটিফায়ার। তো আসো দ্বিতীয় কোশ্চেন বা দ্বিতীয় জিনিস, সেটা হচ্ছে বায়াসিং। বায়াসিং কি? বায়াসিং হলো কোনো ডিভাইসে কার্যকর রাখার জন্য যে ভোল্টেজ ও কারেন্ট ব্যবহার করা হয় তাকে বায়াসিং বলে, একদম সিম্পল। তারপরে আস্তে আস্তে আসি আমরা বেসিক ইলেকট্রনিক্সে আমরা পড়ে এসেছি ফরওয়ার্ড বায়াস। আরেকবার রিমাইন্ডার দিই, ফরওয়ার্ড বায়াস হলো ডায়োডের পজিটিভ প্রান্তে পজিটিভ এবং নেগেটিভ প্রান্তে নেগেটিভ সংযুক্ত করলে এবং এর মধ্যে ভোল্টেজ প্রদান করলে যে কারেন্ট প্রবাহিত হয় তাকেই বলা হয় ফরওয়ার্ড বায়াস, যেটা আমরা দেখতে পাচ্ছি ডায়োডের পজিটিভ প্রান্তে ভোল্টেজে পজিটিভ, সোর্সে পজিটিভ এবং নেগেটিভ প্রান্তে সোর্সের নেগেটিভ। আর তার মধ্যে তারপর তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ রিভার্স ব্লকিং কন্ডিশন। এটা হয়তো তোমাদের কাছে আজ নতুন। তো রিভার্স ব্লকিং কন্ডিশনটা কি? রিভার্স ব্লকিং কন্ডিশন হচ্ছে সেই অবস্থা, বা সোজা বাংলা যদি আমি বলি, রিভার্স ব্লকিং কন্ডিশন হচ্ছে রিভার্স বায়াস। রিভার্স বায়াস কি? ডায়োডের পজিটিভ প্রান্তে সোর্সের নেগেটিভ এবং ডায়োডের নেগেটিভ প্রান্তে সোর্সের পজিটিভ প্রান্ত সংযোগ করলে এর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয় না, লিকেজ কারেন্ট প্রবাহিত হয়। আর ডায়োডের সেই অবস্থাকে বা সেই কন্ডিশনটাকে মূলত বলা হয় রিভার্স ব্লকিং কন্ডিশন। আশা করি বুঝতে পারছি। তারপরে আসো ভোল্টেজ ড্রপ। ভোল্টেজ ড্রপ কি? যখন ডায়োডের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয় বা ভোল্টেজ প্রবাহিত, এর ভোল্টেজের মান কমে যায়, মানে ভোল্টেজ যে কমে যাওয়াটাকে মূলত ভোল্টেজ ড্রপ বলা হয়। একদম সংক্ষেপে ভোল্টেজ ড্রপ যদি আমি ব্যাখ্যা করি, তো আশা করি এই কয়টা জিনিস তোমার জানলেই হবে। এখন আমরা চলে যাবো এর ব্যাখ্যা। প্রথম আমরা দুটো ডায়োড নিয়ে নিয়েছি এবং এটাকে সিরিজ সংযুক্ত করছি এবং এখানে একটা সোর্স দিছি। তো সোর্সে আমরা এখন আমাদের কাজ হলো এর VI বৈশিষ্ট্য কার্ভটা বর্ণনা করা। তো দেখো, যখন আমি হাই ভোল্টেজ প্রয়োগ করবো D1 এবং D2-র মধ্যে, তখন আমরা কাঙ্ক্ষিত রেটিং পাবো না। আর কাঙ্ক্ষিত রেটিং যেহেতু পাবো না, তো আমরা VI বৈশিষ্ট্য কার্ভ ডায়োডের সেটা অঙ্কন করতে পারবো না। তো প্রথম ফর্মুলাই বাদ। তো এখন আমরা এই ডায়োড D1 এবং D2কে ফরওয়ার্ড বায়াসে সংযুক্ত করবো। তো এটা দেখো অলরেডি ফরওয়ার্ড বায়াসে সংযুক্ত হয়ে আছে। ফরওয়ার্ড বায়াস কি? পজিটিভে পজিটিভ, ডায়োডের নেগেটিভে নেগেটিভ। তো ফরওয়ার্ড বায়াসে সংযুক্ত করলে D1 এবং D2 ডায়োডের মধ্যে কি হবে? ফরওয়ার্ড ভোল্টেজ ড্রপ হবে। আর এই ফরওয়ার্ড ভোল্টেজ ড্রপ D1 এর মধ্যে যতটুকু হবে D2-র মধ্যে সেম ততটুকুই হবে।
আশা করি বুঝতে পারছি। কিন্তু আমি যদি এটা পরীক্ষা করার জন্য বাজার থেকে দুটি ডায়োড কিনে আনি এবং সেটা পরীক্ষা করি ফরওয়ার্ড বায়াস প্রদান করে, তো D1 এবং D2 ডায়োডের মধ্যে আমরা যে ভোল্টেজ ড্রপটা পাবো, ফরওয়ার্ড ভোল্টেজ ড্রপ, সেটা কখনোই সমান হবে না, দুইটা ভিন্ন ভোল্টেজ ড্রপ দেখাবে। আর এটা দেখানোর কারণ হলো উৎপাদনজনিত ত্রুটির কারণে। তো আমরা ফরওয়ার্ড বায়াস প্রদান করলে আমাদের যে ডায়োডের ভিআই বৈশিষ্ট্য কার্ভ আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা পাবো না। তো এখন কি করতে হবে, এই সমস্যা দূর করার জন্য আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মানের জন্য আমরা এখন এই D1 এবং D2 ডায়োডকে রিভার্স ব্লকিং কন্ডিশনে সংযুক্ত করবো। রিভার্স ব্লকিং কন্ডিশনটা কি? রিভার্স বায়াস, সোজা বাংলা বলে। তো রিভার্স বায়াসটা কি? ডায়োডের নেগেটিভে পজিটিভ এবং পজিটিভে নেগেটিভ, অর্থাৎ উল্টে দেবো। তো দেখো, তো এখন আমরা ডায়োডটাকে রিভার্স ব্লকিং কন্ডিশনে সংযুক্ত করলাম। তো রিভার্স ব্লকিং কন্ডিশনে বা রিভার্স বায়াসে সংযুক্ত করলে কি হয়, লিকেজ কারেন্ট বহন করা হয়। লিকেজ কারেন্ট বহন করার কারণে রিভার্স ব্লকিং কন্ডিশনে কাঙ্ক্ষিত মানে পার্থক্য দেখা দিবে। তো যখন আমরা সর্বশেষ উপায় আমরা এটাকে রিভার্স ব্লকিং কন্ডিশনে ডায়োডগুলোকে সংযুক্ত করব, তখন আমরা দেখব যে এর মধ্যে যে লিকেজ কারেন্ট বহন করতে চায়, লিকেজ কারেন্ট বহন করার জন্য রিভার্স ব্লকিং কন্ডিশনে কাঙ্ক্ষিত মানে পার্থক্য দেখা দেবে। মানে আমাদের ভিআই বৈশিষ্ট্য কার্ভ, মানে ডায়োডের এই ভিআই বৈশিষ্ট্য কার্ভ বর্ণনা করার জন্য আমাদের যে মান দরকার সেই মান আমরা পাবো না, সেই মানে পার্থক্য দেখা দেবে। আর এই সমস্যা দূর করার জন্য আমরা এখন পরবর্তীতে দেখো দুটা রেজিস্টার সংযুক্ত করবো প্যারালে। তার আগে আমাদের যে এটাকে আমরা যে ইয়ে সংযুক্ত করলাম রিভার্স ব্লকিং কন্ডিশনে, তো এটার মধ্যে যে আমরা ভিআই কার্ভটা পাবো সেটা দেখতে কিছুটা এরকম।
তো দেখো আমরা
আমরা যে এটা রিভার্স ব্লকিং কন্ডিশনে সংযুক্ত করলাম, তো সেই সময় যে কার্ভটা দেখাবে সেটা হচ্ছে VD1 VD2, মানে যে কাঙ্ক্ষিত মানে পার্থক্য রিভার্স ব্লকিং ভোল্টেজের যে পার্থক্য সেটা আমরা দেখতে পারতেছি। আর এই যে লিকেজ কারেন্ট হচ্ছে এখানে IS, তো এটা হচ্ছে আমাদের সেই কার্ভ যেটা আমরা পাবো এটাকে রিভার্স ব্লকিং কন্ডিশনে সংযুক্ত করলে। আমাদের যে সমস্যাটা হচ্ছে এই সার্কিটে সেটা হইতেছে আমাদের যে কাঙ্ক্ষিত মান প্রয়োজন সেটা পার্থক্য দেখা দিচ্ছে। আর এই পার্থক্যটাকে কমানোর জন্য বা এই সমস্যার সমাধানের জন্য আমরা এখন দুটো রেজিস্টর প্যারালালে সংযুক্ত করবো। তো দেখো প্যারালালে সংযুক্ত করলে সার্কিটটা দেখতে কীরকম হয়। তো দেখো রিভার্স ব্লকিং কন্ডিশনে যখন আমরা D1 এবং D2 ডায়োডকে সংযুক্ত করলাম তখন এর মধ্যে দিয়ে লিকেজ কারেন্ট প্রবাহিত হচ্ছিল। আর এই লিকেজ কারেন্ট প্রবাহিত হওয়ার কারণে রিভার্স ব্লকিং ভোল্টেজে কাঙ্ক্ষিত মানে পার্থক্য দেখা দিচ্ছে, যেটা আমরা কার্ভে দেখতে পারতাছি। তো এই সমস্যার সমাধান করার জন্য আমরা দুটো রেজিস্টর আনবো, যেটা R1 এবং R2, এবং এই রেজিস্টরকে প্যারালাল সংযুক্ত করবো D1 D2 ডায়োডের কারণে। এখন এই রেজিস্টর সংযুক্ত করার ফলে কি হবে, এই রেজিস্টর সংযুক্ত করার ফলে এইখানে যে আমাদের ভোল্টেজটা আসবে সেই ভোল্টেজটা সমানভাবে D1 এবং D2 ডায়োডের মধ্যে বিভক্ত হয়ে যাবে। যেহেতু এখানে সমপরিমাণ ভোল্টেজ শেয়ারিং হবে, যার কারণে এখানে যে লিকেজ কারেন্ট পাওয়া যাবে সেটা অবশ্যই আলাদা হবে D1 এবং D2 ডায়োডে। যদি আমরা এটা কার্ভের মাধ্যমে বিশ্লেষণ করি সেটা দেখতে কিছুটা এরকম। তো দেখো আমি এখন যা যা বললাম যে রেজিস্টার সংযুক্ত করার পর এখানে সমপরিমাণ ভোল্টেজ শেয়ারিং হবে, সমপরিমাণ ভোল্টেজ শেয়ারিং হওয়ার ফলে কি হবে, লিকেজ কারেন্ট তৈরি হবে। তো লিকেজ কারেন্ট কি হবে, আলাদা হবে অবশ্যই দুইটা ডায়োডের ক্ষেত্রে। তো লিকেজ কারেন্ট IS1 এবং IS2, যেটা আমরা কার্ভে দেখতে পারতেছি। তো তোমাদের আমি যখন ব্যাখ্যাটা কমেন্ট বক্সে দিব তখন এখানে চিত্র 1 চিত্র 2 সেখানে লিখে দিব, তো সেই অনুযায়ী তুমি চিত্র দুইটা সেখানে তুমি নোট খাতায় তুলে নেবে। তো এখন আমরা দেখবো এর সমীকরণটা কী দাঁড়াচ্ছে। তো দেখো আমরা যখন এদের মধ্যে দুইটা রেজিস্টার প্যারালাল সংযুক্ত করলাম তখন এর মধ্যে যে লিকেজ কারেন্ট আমরা পেয়েছি সেটা অবশ্যই দুইটা ডায়োডে আলাদা আলাদা লিকেজ কারেন্ট পেয়েছি। তো সেক্ষেত্রে মোট লিকেজ কারেন্ট একই ডায়োড এবং রেজিস্টার সমানভাবে শেয়ার হবে। কি বলছিলাম যে ভোল্টেজটা আসবে সেটা সমানভাবে শেয়ার হবে এবং যে লিকেজ কারেন্ট পাবো সেটা অবশ্যই আলাদা হবে। তো সেটা থেকে আমরা লিখতে পারি ইজ সমান সমান IS1 যোগ IR1। IR1 কোনটা? এই যে আমরা দেখতে পারতেছি IR1। তো সেমভাবে IS2 এবং IR2, এখানে ইজ হচ্ছে লিকেজ কারেন্ট, যেটা আমরা এইখানে IS1 এবং IS2 দেখে এসেছি। তো এই সমীকরণটা যদি ঠিক থাকে তো আমরা লিখতে পারি যে IR1 সমান সমান ওহমের সূত্র অনুযায়ী V by R1 এবং IR2 সমান সমান আমরা লিখতে পারি V2 ভাগ R2 বা V ভাগ RL। এখন RL কেন লিখলাম? কারণ R1 এবং R2 সম ভোল্টেজ শেয়ার করতেছে, যেটা আমরা এই চিত্রে দেখতে পারতেছি, যার কারণে আমরা একটা ডিরেক্ট IRL লিখতে পারি R2 এর জায়গায়। তো দেখো যেহেতু আমরা কি বললাম R1 এবং R2 সমপরিমাণ ভোল্টেজ শেয়ার করতেছে এখানে, যার কারণে আমরা R2 সমান সমান RL লিখতে পারি। তো যদি R equal to R1 এবং RL হয়, যদি কোনো কারণে R equal to R1 equal to RL হয় তবে ডায়োডের মধ্যে ভোল্টেজ আলাদা হবে, অর্থাৎ VD1 এবং VD2 এই দুটোর মধ্যে যে আমরা ভোল্টেজ পাবো সেটা অবশ্যই আলাদা হবে VS থেকে। তো আশা করি ক্লিয়ার। তো পুরো ঘটনাকে যদি আমি একদম সংক্ষেপে বা সামারি হিসেবে বলি, তো এখানে দুটো ডায়োড সংযুক্ত করা হয়েছে, সেখানে আমরা মোট ভোল্টেজ দিলাম, আমরা প্রয়োজন রেটিং পাইনি। পরবর্তীতে কি করলাম, এর মধ্যে ফরওয়ার্ড বায়াস দিলাম, তার মধ্যে আমাদের কাজ হলো রিভার্স বায়াসে সংযুক্ত করার পর এখানে আমরা কাঙ্ক্ষিত মানে পার্থক্য পেলাম। সেই পার্থক্য সমাধান করার জন্য আমরা দুটো রেজিস্টার প্যারালাল সংযুক্ত করলাম। প্যারালাল সংযুক্ত করার পর দেখলাম যে এখানে আমাদের এই সমীকরণটা দাঁড়াচ্ছে। তো এইভাবে ব্যাখ্যাটা সাজিয়ে লিখে দিলেই হবে। আমি এই কমেন্ট বক্সে পুরো ব্যাখ্যাটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ইজিলি নিয়ে নিতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।